যারা আইসিটি মামলায়, যারা মানবতা বিরোধী মামলায় যারা অভিযুক্ত হবেন, তাদেরকে তারা আর কোনো ইলেকশন করতে পারবেন না, অভিযুক্ত যারা হবেন। সেটা একটা আজকে ডিসিশন ছিল। এই অধ্যাদেশটির মাধ্যমে International Crimes Tribunal Act nineteen seventy থ্রির সেকশন টোয়েন্টি সি যুক্ত করা হয়েছে। নতুন সংযোজিত ধারা অনুযায়ী কোনো ব্যক্তির বিরুদ্ধে উক্ত আইনের সেকশন নাইনের ওয়ান এর অধীনে আনুষ্ঠানিক অভিযোগপত্র ফর্মাল চার্জ দাখিল হলে দাখিল হলে তিনি সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন। একইভাবে তিনি স্থানীয় সরকার পরিষদ বা প্রতিষ্ঠানের সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসাবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন। এমনকি প্রজাতন্ত্রের চাকরিতে নিয়োগ পাওয়া বা অন্য কোনো পাবলিক অফিসে অধিষ্ঠিত হওয়ারও অযোগ্য হবেন।